আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো চ্যাপা ভর্তা। অনেকে অনেকভাবে বানিয়েছেন, কিন্তু আজকে আমরা একটি ডিফারেন্ট ওয়েতে চ্যাপা ভর্তাটি তৈরি করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা ছোট ছোট দেশি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোর খোসা না ছাড়িয়ে আস্তই দিয়ে দিতে হবে এবং হালকাভাবে টেলে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি রসুন। সেমভাবে রসুনেরও খোসা ছাড়াবো না, খোসাসহ পেঁয়াজ এবং রসুন টেলে নিতে হবে। টেলে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ভালোভাবে ভাজা হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে, তখন আমরা চুলাটি অফ করে নামিয়ে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা চুলাটি অফ করে নিচ্ছি। প্রথমে আমরা রসুন এবং পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিব। এইভাবে ভেজে নিলে খেতে অনেক বেশি মজা লাগে এবং ভর্তাটি অনেক সুস্বাদু হয়ে থাকে। এই ভর্তাটি আমাদের বাসায় সকলে অনেক বেশি পছন্দ করে থাকে এবং খেতে অনেক বেশি ভালো লাগে। নিয়ে নিচ্ছি সিম পাতা, এর মধ্যে দিয়ে দিচ্ছি চ্যাপা শুটকি। এখন পাতা দিয়ে মুড়িয়ে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা একটু গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। ঢাকনাটি তুলে নিচ্ছি। উঠিয়ে নিয়ে নেওয়ার পর চ্যাপা শুটকি ভেজে নিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিব। একটি সেসনির সাহায্যে আমরা ভেজে রাখা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ থেতলিয়ে নিব। ভালোভাবে থেতলিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা চ্যাপা শুটকি। শুটকিটি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে ছেঁচে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে নিচ্ছি সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভর্তা রেডি। চ্যাপা ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।